আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইরা, আজকে আমি আপনাদেরকে একটি ভয়াবহ সত্য বলতে যাচ্ছি, যেটা হলো দাজ্জাল। দুনিয়ার সবচেয়ে বড় ফাঁদ, সবচেয়ে বড় ফিতনা, এটার নামই হলো দাজ্জাল। তাই মনোযোগ দিয়ে এই ভিডিওটি দেখি এবং শ্রবণ করি। দাজ্জাল এক চোখওয়ালা এবং অপর চোখ তার অন্ধ। তার মাথায় কাফের লেখা। দাজ্জাল হলো এক চোখা, তার অন্য চোখ অন্ধ, তার কপালে লেখা কাফির। সে যে চোখ দিয়ে দেখবে সে চোখটি থাকবে খুবই ভয়ঙ্কর, মানুষের হৃদয় কেঁপে উঠবে তার চোখ দেখে। সে মৃতকে জীবিত করতে পারবে এবং জীবিতকে মৃত করতে পারবে। সে বলবে, আমি খোদা, আমি তোমাদের রব, আমি তোমাকে সৃষ্টি করেছি, আমি এই জাহানকে সৃষ্টি করেছি। আমাদের প্রচলিত আছে দাজ্জাল হলো আমাদের আশেপাশে চারিদিকেই সব জায়গায় ঘুরবে। ইমানদার যারা আছে তাদের ইমানকে তার দখলে নিয়ে নেবে। কোথাও কিন্তু সে দাজ্জাল থাকবে।